আসসালামু আলাইকুম আত-তুল্লাব আল-লুগাতিল আরাবিয়্যাহ, আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম, কাইফা হালুকুম, ইনশাআল্লাহ আনতুম বিখাইর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। আজকে তোমাদের দুই হাজার পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষের দ্বিতীয় সাময়িকের সাত নং লেসন প্ল্যান থেকে তোমাদের ভিডিও ক্লাস, বিশেষ করে যারা তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর ক গ্রুপের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আজকের ভিডিও ক্লাসটি। তো এই লেসন প্ল্যানের যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো আমি এখন আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলা লেখা আছে আমাদের বই, এটার আরবি হবে কিতাবুনা। কিতাবুন শব্দের অর্থ একটি বই। যখন এর সাথে এই না আল সর্বনামটা যুক্ত হয়েছে তখন অর্থ হয়েছে আমাদের। কিতাবুনা আমাদের বই। এর আগে আমরা পড়েছি কিতাবি, কিতাবুকা, কিতাবুকি, হ্যাঁ ওগুলো ছিল সব এক বচন। আর এখানে যেগুলো আমরা পড়ব এগুলো সবই বহুবচন। কিতাবুনা আমাদের বই, এটা পুরুষ এবং নারীদের উভয়ের ক্ষেত্রে একই, আমাদের বই। কিতাবুকুম, কিতাবুকুন্না তোমাদের বই। কিতাবুকুম এটা হলো পুরুষদের ক্ষেত্রে, আর কিতাবুকুন্না এটা হলো স্ত্রীদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে। কিতাবুকুম তোমাদের বই, কিতাবুকুন্না তোমাদের বই। এটা হলো ওই পুরুষের ক্ষেত্রে যেই পুরুষ হাজের উপস্থিত, আর এটা ওই নারীদের ক্ষেত্রে, ওই মহিলাদের ক্ষেত্রে যেই নারী বা মহিলা উপস্থিত। কিতাবুহুম কিতাবুহুন্না তাদের বই, এটা হলে অনুপস্থিত পুরুষদের ক্ষেত্রে, আর এটা অনুপস্থিত মহিলাদের ক্ষেত্রে। এরপর এসে দারুনা, দারুণ শব্দের অর্থ বাড়ি, দারুনা আমাদের বাড়ি। এই না সর্বনামটা আমাদের অর্থ দিচ্ছে, দারুনা আমাদের বাড়ি। এরপর আমরা আরবি অনুবাদ দেখতে পাচ্ছি, আরবি বাক্য রয়েছে, এগুলোর অনুবাদ এখন তোমাদেরকে শোনাবো। আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহু আল্লাহ, রব্বুনা আমাদের প্রতিপালক, ওয়া অর্থ এবং, রব্বুকুম অর্থ তোমাদের প্রতিপালক। আল্লাহু রব্বুনা ও রব্বুকুম, আল্লাহ আমাদের এবং তোমাদের প্রতিপালক। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটুকু তো আমরা অর্থ জানি। নাবিয়ুনা আমাদের নবী, ওয়া নাবিয়ুকুম এবং তোমাদের নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তোমাদের নবী। আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম, আল ইসলামু ইসলাম, দীনুনা আমাদের ধর্ম, ওয়া দীনুকুম এবং তোমাদের ধর্ম। ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। আল কুরআনু, আল কুরআন অর্থ কুরআন, কিতাবুনা আমাদের বই, ওয়া কিতাবুকুম এবং, ওয়া অর্থ এবং, ওয়া কিতাবুকুম এবং তোমাদের বই। কুরআন আমাদের বই এবং তোমাদের বই, অথবা কুরআন আমাদের কিতাব এবং তোমাদের কিতাব।
লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালেমা এবং তোমাদের কালেমা। আল জান্নাতু দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের বাড়ি এবং তোমাদের বাড়ি। আল কাবাতু কাবা, কিবলাতুনা আমাদের কেবলা, ওয়া কিবলাতুকুম এবং তোমাদের কেবলা। আল কবরু বাইতুনা ওয়া বাইতুকুম, কবর আমাদের ঘর এবং তোমাদের ঘর। বাইতুন শব্দের অর্থ ঘর। আল কবরু বাইতুনা ওয়া বাই বাইতুকুম, কবর আমাদের ঘর এবং তোমাদের ঘর। এরপর আমরা দেখতে পাচ্ছি উত্তর দাও। এখানে আমরা যে আরবি বাক্যগুলো পড়লাম এগুলোকে কেন্দ্র করে এখানে প্রশ্ন প্রশ্নগুলো করা হয়েছে। তো আমি তোমাদেরকে একবার পড়ে শোনাচ্ছি। উত্তর দাও। মান রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহু উপরে চলে গিয়েছে, আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম। তারপরে মান নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, আমাদের এবং তোমাদের নবী কে? মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম। মা দীনুনা ওয়া দীনুকুম, আমাদের এবং তোমাদের ধর্ম কি? উত্তর হবে আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম আমাদের এবং তোমাদের ধর্ম। মা কিতাবুনা ওয়া কিতাবুকুম, আমাদের এবং তোমাদের কিতাব কি? উত্তরটা হবে হ্যাঁ আল কুরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম, কোরআন আমাদের কিতাব এবং তোমাদের কিতাব। আচ্ছা, মা কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, আমাদের এবং তোমাদের কালেমা কি? উত্তরটা হবে লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালেমা এবং তোমাদের কালেমা। মা কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, আমাদের এবং তোমাদের কেবলা কি? মা কিবলাতুনা আমাদের কেবলা কি, ওয়া কিবলাতুকুম এবং তোমাদের কেবলা কি? এখানে কিটা দুইবার উচ্চারণ না করে আমরা বলবো যে আমাদের এবং তোমাদের কেবলা কি। উত্তরটা হবে যেখানে রয়েছে আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, কাবা আমাদের এবং তোমাদের কেবলা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে জাযায়ে খয়ের দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।